আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভাইয়েরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি মসজিদে নববীর দুইশত পঁচিশ নম্বর ওজুখানা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর সামনেই একটি স্ক্রিন দেখতে পাচ্ছেন। এই স্ক্রিনে বিভিন্ন ধরনের কল্যাণের কথাগুলো মাঝে মধ্যে বর্ণনা করা হয়ে থাকে হাজিদের জন্য, মুআতামিরিনদের জন্য এবং যিনারা এখানে এসেছেন জিয়ারত করার জন্য তাদের জন্য। চলুন আমরা পরিপূর্ণ ওজুখানা দেখার চেষ্টা করি। মনে রাখা উচিত যে মসজিদে নববীতে যে সমস্ত উজুখানা আছে সব মাটির নিচে, আর সিঁড়ি দিয়ে লিফট দিয়ে মাটির নিচে যেতে হয়। এইমাত্র আমরা যাচ্ছি মাটির নিচে প্রথম তল, এখানে উজুখানা রয়েছে। তবে আমি আপনাদেরকে দ্বিতীয় তল দেখানোর চেষ্টা করছি। মাটির নিচে দ্বিতীয় তল, উপরের দিকে নয় বরং নিচের দিকে। চলুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। রামাজান মাস শেষ হয়ে গেছে, কিছুটা হলেও ভিড় কমেছে। এইভাবে আমাদেরকে যেতে হয়, লিফট রয়েছে, লিফট দিয়ে নিচে যেতে হয়। আমরা দুইশত পঁচিশ নম্বর অজুখানার দ্বিতল নিচে চলে এসেছি। আমরা সেটা দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আর তো দুইশো কমসে কম আরো দুইশো টাকা তো হাতে রাখা লাগবো, তারপর নিয়ে সারা যাবো।
কি সুন্দর রয়েছে অজুখানাগুলো, আপনারা দেখতে পারেন। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা হয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য চব্বিশ ঘন্টাই এখানে কর্মচারী দাঁড়িয়ে থাকেন এবং এমন সিস্টেমে পানি বের হয় যে পানি অপচয় হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপচয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। সুতরাং অপচয় যেন না হয় ওই সিস্টেমেই নলগুলো তৈরি করা হয়েছে। আমি একটি নলে আপনাদেরকে পানি বের করে দেখানোর চেষ্টা করছি। দেখুন, পানি অপচয় হবে না। এই যে হচ্ছে উজুখানা, কি সুন্দর। আর এইদিকে পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম রয়েছে।